সরল পথে অবিচলতা রিজিকের প্রাচুর্য বয়ে আনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জীবনের রিজিক, শান্তি, বরকত এসবের মূল চাবিকাঠি কোথায়, কিভাবে সরল পথে অবিচল থাকার মাধ্যমে আল্লাহ তাআলা রিজিকের দরজা খুলে দেন। সরল পথ রিজিকের মূল উৎস। আমরা প্রতিদিন প্রতিটি নামাজের প্রতিটি রাকাতে একটা দোয়া করি, ইহ দিনা সিরাতল মুস্তাকিম, হে আল্লাহ আমাদের সরল পথ দেখাও। এটি শুধু দোয়া না, এটি আল্লাহর নির্দেশিত একটি পথ নকশা, যেখানে রয়েছে জীবন, ভালোবাসা, রিজিক, বরকত এবং সব কিছুর রহমত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ, অর্থাৎ ইমানের পর অবিচলতা। হজরত সুফিয়ান ইবনে আবদুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ইসলামের এমন একটি কথা বলুন যা জানলে আর কাউকে জিজ্ঞাসা করতে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বলো, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি এবং এর ওপর অবিচল থাকো। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি জিনিসকে একসাথে বেঁধেছেন, ঈমান প্লাস অবিচলতা। ঈমান এবং অবিচলতা হচ্ছে জীবনের সফলতা এবং রিজিকের প্রশস্ততা। অবিচলতার অর্থ কি? অবিচলতা মানে আল্লাহ এবং তার রাসূলের আদেশ মেনে চলা, গুনাহ থেকে নিজেকে বেঁচে রাখা, আল্লাহর উপর ভরসা করা, নামাজ, রোজা এবং জিকিরে নিয়মিত থাকা, জীবনের সততা, সৎপথ এবং নৈতিকতা বজায় রাখা। যে ব্যক্তি সত্যিকার অর্থে এই বিষয়গুলো ধরে রাখে, তার জীবনে রিজিকের দরজা এমনভাবে খুলে যায় যা আমরা কল্পনাও করতে পারি না। কোরআনের প্রতিশ্রুতি, অর্থাৎ কোরআনের প্রতিশ্রুতি দেওয়া আছে যে রিজিকের বরকত সম্পর্কে কোরআনে প্রতিশ্রুতি দেওয়া আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, তারা যদি সত্য পথে প্রতিষ্ঠিত থাকত তবে আমি তাদের প্রচুর বর্ষণে রিজিক দিতাম। সূরা জিন আয়াত ষোলো। এখানে বর্ষণ বলতে শুধু পানি না, বরং রিজিক, সুযোগ, শান্তি, সমৃদ্ধি, সাফল্য এবং সব রহমত রহমতকে বোঝানো হয়েছে। সব রহমত আকাশ থেকে নেমে আসে। এর মানে হলো, তুমি যদি আল্লাহর পথে সত্যি অবিচল থাকো, তবে আল্লাহ তোমার প্রচেষ্টা বাড়িয়ে দিবেন, কাজে বারাকা দিবেন, এমন সুযোগ দিবেন যা তুমি কখনো ভাবোইনি।
কেন এই অবিচলতা রিজিকের দরজা খুলে দেয়? এক নম্বরটা হচ্ছে অবিচল মানুষ সৎ থাকে, সেজন্য মানুষ তার উপর ট্রাস্ট করে। দুই নম্বর হচ্ছে সে গুনাহ থেকে দূরে থাকে, তাই আল্লাহ তার কাজে বারাকা দেন। তিন নম্বর হচ্ছে সে আল্লাহর উপর ভরসা রাখে, তাই আল্লাহ তাকে সাহায্য করে। চার নম্বর হচ্ছে সে নিয়মিত আমল করে, এতে মনের দৃঢ়তা আসে। পাঁচ নম্বর হচ্ছে সে হালাল উপার্জনের চেষ্টা করে, এতে তার রিজিক বেড়ে যায়। অবিচলতা শুধু ইবাদত না, এটি পুরো একটা লাইফস্টাইল। জীবনে অবিচল থাকার আরও তিনটি সহজ উপায় আছে। এক নম্বর হচ্ছে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, কারণ নামাজ মানুষকে সোজা পথে রাখে। দুই নম্বর হচ্ছে প্রতিদিন অন্তত তিরিশ সেকেন্ড আস্তাগফিরুল্লাহ বলা, অর্থাৎ কারণ রিজিক ইস্তিগফার রিজিক বৃদ্ধি করে। তিন নম্বরটা হচ্ছে কাজের ক্ষেত্রে সততা বজায় রাখা। সৎ অর্থাৎ সৎ মানুষকে আল্লাহ কখনো নিরাশ করেন না। প্রিয় ভাই বোনেরা, সরল পথে অবিচল থাকা মানে শুধু ধর্মীয় কাজ না, এটি হলো জীবনের সফলতার পথ। যদি আমরা ঈমান গ্রহণ করি এবং সেই ঈমানের ওপর স্থির থাকি, তবে আল্লাহর প্রতিশ্রুতি অনুযায়ী রিজিক, শান্তি, বরকত সব কিছুই আমাদের দিকে আসবে। হে আল্লাহ, আমাদের সবাইকে সরল পথ দেখাও এবং সেই পথে অবিচল রাখো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।